আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন কাকলি রূপালী হাঁসের বাচ্চাগুলো আমরা রেখে দিয়েছি। এগুলো আজকের একদিনের বাচ্চা, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে জেন্ডিং জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন। খাকি ক্যাম্বেলও আছে আমাদের কাছে, নিতে পারবেন। নিলে অতি সত্বর যোগাযোগ করেন। আমাদের লোকেশন ময়মনসিংহ শহরের ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বালিখা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মৌলভীবাড়ীতে অবস্থিত Al-Jawad হ্যাচারি। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। বেইজিং, রানার, ব্ল্যাকহোল সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অতি অল্প দামে নিতে পারবেন। বাচ্চার বিপুল সমাহার দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে মজুদ রয়েছে। আজকে বাচ্চাও বের হচ্ছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড়ইবাড়ী, তারাকান্দা, ময়মনসিংহ থেকে হাঁসের বাচ্চা নিন, অবশ্যই লাভবান হবেন আশা করা যায়। ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা নিতে পারবেন। মনে রাখবেন, সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নিলে প্রতারিত হবেন না। Al-Jawad হ্যাচারি, ময়মনসিংহ, বাংলাদেশ। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।